হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News BD থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকে জানতে চাইছে যে ভাইয়া আমি তো বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছি, এমনকি blood test, swimming, dope test যেটাই হোক না কেন সব কিছু কমপ্লিট করছি। এখন কথা হচ্ছে আমাকে নিয়োগপত্র বা Appointment Letter দেওয়ার জন্য কবে ডাকা হবে, এমনকি Appointment Letter যেদিন দিবে সেদিন যদি কোনো প্রকার কোনো কাগজপাতিতে সমস্যা আবার পুনরায় ধরা খায়, সেক্ষেত্রে কি আবার কোনো প্রকার সমস্যা হবে নাকি? A to Z আপনাদের যত প্রশ্ন এই দুইটার ভিতরে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই বলতে চাই, অনেক ছেলে মেয়ে এবছর বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছে, এমনকি বিভিন্ন জেলার মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রত্যেক জেলা থেকে কম বেশি হিউজ পরিমাণ ছেলেমেয়ের চাকরি হয়েছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যাদের চাকরি হয়েছে তাদের জন্য আলহামদুলিল্লাহ, আর যাদের হয় নাই তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। যদি আপনাদের বয়স আরও থাকে তাহলে আপনারা আবার আবেদন করবেন, আবার চেষ্টা করবেন, কারণ ব্যর্থতা থেকেই কিন্তু সাফল্যের যে শুরুটা সেখান থেকেই হয়। এখন কথা হচ্ছে যাদের, অর্থাৎ যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন, এমনকি সাঁতার দিয়ে আসছেন, ব্লাড টেস্ট, তারপর হচ্ছে কি ইউরিন টেস্ট যেগুলো হচ্ছে সব কিছু করা শেষ। এখন অনেকের প্রশ্ন যে আমাদেরকে Appointment Letter ঠিক কবে দিবে। এখন শুরু থেকে যদি আমি বলি, আপনাদের যখন এই প্রত্যয়নপত্রটা দেওয়া হয়, অর্থাৎ আপনারা অমুক বিআরইউতে বা অমুক আপনাদের যে ট্রেনিং সেন্টার কোর অনুযায়ী কিন্তু ট্রেনিং সেন্টার নির্বাচন করা হয়। এখন কথা হচ্ছে আপনাকে কিন্তু আপনার বিআরইউ যেখানে আপনি মাঠ করছেন সেখানে কিন্তু বলে দিছে, যদি এমনটা বলে যে আমরা একটা ডেট দিলাম, এই ডেট অনুযায়ী তুমি Appointment Letter নেওয়ার জন্য আসবা, যদি এটা বলে তাহলে সেই ডেট অনুযায়ী আসবেন। আর যদি আপনার বিআরইউ থেকে এটা বলে যে তুমি যেখানে সাঁতার দিতে যাচ্ছ বা ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট যেখানে যাচ্ছ সেই ক্যান্টনমেন্ট থেকে যদি তোমাকে নিচে ডেট দিয়ে দেয় যে অমুক তারিখে তুমি তোমার বিআরইউ থেকে গিয়ে অর্থাৎ যোগাযোগ করবা Appointment Letter নেওয়ার জন্য, যদি এটা বলে তাহলে সেই ডেট অনুযায়ী আসবা। আর যদি কোনোটাই না বলে যে তুমি জাস্ট অপেক্ষা করবা তোমার রেজাল্টের উপর, অর্থাৎ আপনি যে আপনার ট্রেনিং সেন্টারে গিয়েছেন blood test, urine test, swimming test এগুলোর জন্য, সেখানে যদি আপনার রেজাল্ট ভালো হয়, কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনার ওই রেজাল্ট আপনার বিআরইউতে যাবে। তারপর আপনাকে কলের মাধ্যমে জানানো হবে যে আপনি অমুক তারিখে অভিভাবক সহকারে Appointment Letter নিয়ে যাবেন, ঠিক আছে। আশা করি এই বিষয়টুকু আপনাদেরকে বুঝাতে পারলাম। এখানে কারো কোনো প্রকার ডাউট থাকার কোনো প্রশ্নই আসে না, যদি থাকে অবশ্যই আবারও কমেন্ট করে জানাবেন। এক নাম্বার, যদি আবার সামারি আকারে বলি, যদি আপনি যেখানে মাঠ করছেন সেটাকে বলা হয় আপনার বিআরইউ। আপনার বিআরইউ থেকে যদি আপনাকে বলে দেয় যে আমরা কল দিলে একমাত্র আপনি আসবেন, তাহলে আপনি জাস্ট সে আদেশ ফলো করবেন। আর যদি বলে আপনি যেখানে সুইমিং টেস্ট, ব্লাড টেস্ট দিতে যাচ্ছেন সেখান থেকে যদি ডেট দিয়ে দেয় সেই ডেট অনুযায়ী আসবেন, তাহলে সেই ডেট অনুযায়ী আসবেন। আশা করি এই কনসেপ্টটিকে আপনাদেরকে বোঝাতে পারলাম। এখন কথা হচ্ছে আরেকটা প্রশ্ন, যে Appointment Letter ঠিক কয়দিন পরে পাওয়া যায়? Appointment Letter আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এগুলা সব কিছু যেতে যেতে দেখা যায় সর্বশেষ আপনার 2 মাস 1.5 মাস, যখন ইচ্ছে আপনার সেখানকার সব রুলস অনুযায়ী, ডিসিপ্লিন অনুযায়ী যখন ইচ্ছে আপনার রেজাল্টের উপর ডিপেন্ড করে আপনাকে ডাকা হবে। তো 1 মাস 1.5 মাস 2 মাস এগুলো বিষয় না, আপনি জাস্ট অপেক্ষা করবেন, দোয়া করবেন যেন আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনার নিজের দিকে থাকে, কোনো প্রকার সমস্যা না থাকে। প্রশ্ন হচ্ছে আরও যে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমি মানে এমন কোনো সমস্যার জন্য কি আমার Appointment Letter যেটা আমার পাওয়ার কথা ছিল সেটা আমি আর হাতেই পেলাম না? হ্যাঁ অবশ্যই, যদি এমন হয় যে আপনার নিজের সার্টিফিকেটের সাথে আপনার পিতামাতার নামের ব্যামিল, সেক্ষেত্রে আপনি Appointment Letter কোনোভাবেই পাবেন না। এর যদি আমি একটা জলজান্ত উদাহরণ দিই তাহলে আমি নিজের সাথেই দিব। অর্থাৎ আমার সার্টিফিকেটে আমার মায়ের নামের আগে মোসাম্মদ ছিল, কিন্তু আমার মায়ের এনআইডিতে জাস্ট মায়ের নামের আগে মোসাম্মদ ছিল না। এর জন্য কিন্তু আমাকে বহুবার হয়রানির শিকার হইতে হয়েছে। অমুক জায়গায় দৌড়াদৌড়ি কইরা তারপর কাগজপাতি অ্যাডজাস্ট করছি, সেম কোয়ালিটি করছি, তারপর যে আমার Appointment Letter আমি হাতে পাইছি। অর্থাৎ প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে। তো যদি আপনি পূর্ব থেকে আপনি সব কিছু ঠিকঠাক করে ফেলেন, আপনার কাগজ সার্টিফিকেটের সাথে আপনার পিতা মাতার যে সমস্ত ডকুমেন্ট সব কিছু নাম থেকে শুরু করে একটা ফুল স্টপ সব কিছু সেম হতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার সার্টিফিকেটের সাথে আপনার সমস্ত আপনার পিতামাতার আপনার নিজের সব ডকুমেন্ট, জন্ম নিবন্ধন থেকে শুরু করে প্রত্যেকটা ডকুমেন্টস মানে সেম থাকা লাগে, আর নয়তোবা সমস্যা হয়, চাকরিটা আর হয় না, মানে খুব হয়রানির শিকার হতে হয়। তো আশা করি এই দুইটা বিষয় আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পারলাম যে আপনারা Appointment Letter ঠিক কবে পেতে পারেন, ইভেন আপনাদের কোনো সমস্যার জন্য কি আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেতে দেরি হতে পারে কি না, এমনকি Appointment Letter আপনাদের জন্য বাতিলও হয়ে যেতে পারে যদি আপনাদের ডকুমেন্টের মানে সংশোধন করার যদি সে পর্যাপ্ত টাইমটা আর হাতে না থাকে। দেখা যায় অনেকে মাঠ করে ডিসেম্বর মাসে, তারপর এমন কিছু সমস্যা ধরা খায় কাগজপাতিতে যা 15 থেকে 20 দিনের সমাধান করা পসিবল হয়ে ওঠে না অনেক কাজের প্রেসারে, সেক্ষেত্রে কিন্তু কিছু করার থাকে না, চাকরিটা বাদ হয়ে যায়। তো আশা করি এতটুকু আপনাদের বুঝাতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে অনেকে আছে কিছুদিন আগেও মাঠ করছে, তো দেখা যায় 2 মাস 2.5 মাস 3 মাস এরকমও লাগতে পারে বা 4 মাসও লাগতে পারে Appointment Letter হাতে পেতে পেতে। কারণ এখনও অধিকাংশ ছেলে মেয়ে সারা বাংলাদেশ পড়ে আছে যারা কিনা মাঠ করবে, কেবল তো মাঠ কার্যক্রম শুরু হয়েছে, ধারাবাহিকভাবে মাঠ কার্যক্রম চলবে, এখানে সুইমিং যাবতীয় যত টেস্ট সব কিছু হবে, আরেক পার্টি অ্যাপ মানে সব কিছু রেজাল্ট পেয়ে মানে দিয়ে দিবে যার যার বিআরইতে। বিষয়টা হচ্ছে এরকম, প্রত্যেকটা কার্যক্রম বা একটা ডিসিপ্লিনের মাধ্যমে সব কার্যক্রম পরিচালিত হয়। আশা করি আপনাদেরকে জাস্ট এতটুকু বোঝাতে পারলাম। এখন কথা হচ্ছে যারা মাঠ করছে যাদের চাকরি হয়েছে তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। আর যারা মানে মাঠ করবেন সামনে, এখন যেহেতু সরকারি ছুটি, মাঠ কার্যক্রম বন্ধ রয়েছে, ইভেন এই মাঠ কার্যক্রম আবার পুনরায় চালু হবে 15 থেকে 16 তারিখ থেকে, এই মাসের 15 থেকে 16 তারিখ থেকে। যেহেতু এখন সরকারি ছুটি, মাঠ কার্যক্রম একদম বন্ধ, তো বন্ধ মানে কুরবানির ছুটিও চলতেছে, শনিবার থেকে কুরবানির ঈদ। তো এমন যেন না হয় যে আপনার যে প্রস্তুতিটা যেটা আপনি নিয়েছিলেন সেটা যাতে যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য প্রবলেম হবে। এখন কথা হচ্ছে ছুটি মানে ছুটি না, আপনি যেহেতু মাঠ করতে যাবেন, অর্থাৎ যারা মাঠ করেন নাই, এক ভিডিওর মধ্যে আরও কিছু টপিক ঢুকিয়ে ফেললাম, যারা মাঠ করেন নাই, ঠিক আছে, সামনে মাঠ করতে যাবেন, SMS আসবে, তাদের জন্য তারা এই ছুটির মধ্যে হালকা পাতলা ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন। যেহেতু মাঠ কার্যক্রম বন্ধ আছে, ফিজিক্যাল ফিটনেস, তারপর হচ্ছে সেখানে ভাইভাতে কীভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবেন, লিখিত পরীক্ষায় কীভাবে ভালো করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুতে কীভাবে ভালো করা যায়। যেহেতু চাকরি মাঠ একটা প্রতিযোগিতার মাঠ, সেখানে কেউ আপনাকে ছেড়ে দিবে না, অর্থাৎ আপনার চাইতে যে ভালো করবে সেই কিন্তু চাকরিটা পাবে। তো যদি 300 থাকে, মনে করতে হবে ওই 300 জনই চাকরি পাওয়ার মতো। আপনি কাউকে দুর্বলভাবে নেবেন না যে আপনি সব কিছু পারেন তারা পারে না। আপনার উদ্দেশ্য একটাই যে আমি তাদের চেয়ে যেভাবে হোক ভালো করব, ইভেন চাকরিটা আমারই হবে, এরকম আত্মবিশ্বাস থাকতে হবে, তাহলে আর সমস্যা হবে না। আর সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়বেন, যেন আপনার চাকরিটা হয়ে যায়, ঠিক আছে। শুধু চেষ্টা করলেই হয় না, স্রষ্টার কাছেও চেয়ে যেতে হয়। তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ যাদের চাকরি হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে যে আপনারা ট্রেনিং সেন্টারে কি কি নিয়ে যাবেন, কি কি নিতে হবে না, এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যারা মাঠ করতে যাবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যাদের চাকরি হয়েছে তারা শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আর যাদের চাকরি হয় নাই তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, সামনে আবার সার্কুলার আসবে, যদি বয়স থাকে অবশ্যই সেখানে আবেদন করবেন। আর যদি আপনার বয়স না থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার রিজিক এখানে ছিল না, ঠিক আছে। আপনি চেষ্টা করার পরেও চাকরিটা আপনার হয় নাই, সেক্ষেত্রে হতাশ হওয়ার কোনো কারণ নাই, এর চাইতে উত্তম কিছু আপনার জন্য হয়তোবা অপেক্ষা করতেছে। তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই, যারা আজকে চ্যানেলটা একদম নতুন বা ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে একটা কথাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ যে কটা ভিডিও দিছি প্রত্যেকটা ভিডিও হেল্পফুল। এমনকি আমি এই বেশ কিছু কমেন্ট পাইছি যারা কিনা এই কমেন্টগুলো করছে যে আপনার ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হয়েছি, ইভেন চাকরি মাঠে গিয়েও বেশ কার্যকারিতা প্রমাণ পাইছে। তো এই বিষয়গুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।